দিন কানা হবেন না, জ্ঞান পাপী হবেন না। কেউ প্রকাশ্যে হুজুরের এই দর্শন নিয়ে সমালোচনা করেছে তার কোনো নজির বাংলার মাটিতে নাই। ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ বলতে কি বুঝাবে তা হুজুর তো নিজেই বলে গেছেন, এ নিয়ে তালগোল পাকানোর কিছুই নাই তো ভাই। জীবনের সকল ক্ষেত্রে ইসলামী নিজাম কায়েমের উদ্দেশ্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ আন্দোলন যে অত্যাবশ্যক, এতে সন্দেহের সামান্যতম অবকাশ নাই। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়ো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আনা আমরুকুম বিখামসিন আল্লাহু আমারানি বিহিন্না বিল জামাতে ওয়া বিস-সাম'i ওয়াত তাআতে ওয়াল হিজরাতে ওয়াল জিহাদে ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু মান খারাজা মিনাল জামাতে কাইদা শিবরিন ফাকাদ খালা রিফকাতাল ইসলাম মিন উনুকিহি ইল্লা আইয়ারজা আমান দাওয়া বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া জুস জাহান্নাম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা ক্বালা ওয়া ইন সামা ওয়া ইন সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিমুন। এই হাদিসে ঐক্য থেকে বিচ্ছিন্নদেরকে বেঈমান জাহান্নামী বলা হয়েছে। যদিও সে নিজেকে পাক্কা মুসলমান মনে করে, যদিও সে রোজাদার, যদিও সে নামাজি, হাজি গাজী হোক না কেন। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, শারা লাকুম মিনাদ-দীন মা ওয়াসসা বিহি নূহা আল্লাযী আওহাইনা ইলাইক ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফি। এই আয়াতে আল্লাহ তাআলা দ্বীন কায়েমের ব্যাপারে দলাদলিতে লিপ্ত না হয়ে, মতবিরোধ না করে সকল দল মতকে ঐক্যবদ্ধ হয়ে দ্বীন কায়েমের দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন। এটাকে ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ বলবেন না অন্যভাবে বলবেন, যেভাবে যাই বলুন সবই তো কায়েদ সাহেব হুজুরের বক্তব্যে স্পষ্ট বলে গেছেন। তিনি বলেছেন, ব্যক্তিগত ও দলগত স্বার্থ, দলীয় রাজনীতি, ইখতিলাফি মাসাইলের ঊর্ধ্বে উঠে সর্বজনীন ইস্যুর ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া কি আমরা ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ নামে অবহিত করেছি। এক কথায় খুঁটিনাটি বিষয়ে মত পার্থক্য সহ সর্বজনীন ইস্যুগুলোতে ঐক্যবদ্ধ হওয়া ঐক্যের একমাত্র সহজ পথ। ঐক্য ফরজ, অস্বীকার করলে কাফের হতে হয়, সবাই জানে। ব্যক্তিগত ও দলগত পর্যায়ে বিভিন্ন মাধ্যমে মুসলমানকে স্বীয় প্ল্যাটফর্মে ঐক্যের চেষ্টাও চলছে বিরামহীন। এসব খেদমতের অপরিসীম মূল্য রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। তবে এও সত্য, এই বিচ্ছিন্ন প্রচেষ্টার দ্বারা ইসলামী দৃষ্টিকোণ থেকে আমাদের সমাজের ব্যাপক কোনো পরিবর্তন সাধিত হচ্ছে না, কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারছি না। এ লক্ষ্য হাসিলের জন্য দল, মত, সিলসিলা, দরবার সহ সমগ্র বিচ্ছিন্ন প্রচেষ্টাকে এক লক্ষ্যাভিসারী করা আবশ্যক। একটি সম্মিলিত বেগবান ধারা সৃষ্টি করা প্রয়োজন। এজন্য দেশের বিভিন্ন দ্বীনি সংগঠন, ব্যক্তিবর্গের কাজের মধ্যে সমন্বয় সাধন অপরিহার্য। প্রয়োজন প্রত্যেকের খেদমতের স্বীকৃতি ও মূল্যায়ন। পারস্পরিক যোগাযোগ, সম্মান ও স্বীকৃতির মধ্য দিয়েই ক্রমান্বয়ে একটি মিলিত ধারা সৃষ্টির জন্য প্রয়োজন ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ বা মতানৈক্য সহ ঐক্য। সকল শ্রেণীর মুসলমান যাতে নিজ নিজ স্বকীয়তা বজায় রেখে দ্বীনের খেদমত আঞ্জাম দিতে পারেন, তার জন্যই তো উনিশশো বাহান্ন সাল থেকে ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ নীতির ভিত্তিতে হযরত কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তা মৌত চেষ্টা করে গেছেন। ব্যক্তির স্বাধীনতা যেমন প্রয়োজন ব্যক্তি জীবনে, তার অধিকার ও মতের স্বাধীনতাও প্রয়োজন সামাজিক জীবনে। আবার জাতীয় স্বাধীনতা ও পৃথক সত্তাকে টিকিয়ে রাখার জন্য জাতীয় ঐক্যের যেমন প্রয়োজন, তেমনি জাতিতে জাতিতে ঐক্যের প্রয়োজন আন্তর্জাতিক শান্তির জন্য। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রকৃত প্রস্তাবে ঘাগু শয়তান প্রায় পনেরোশো বছর ধরে চেষ্টা করেও যখন কলেমা পাল্টাতে পারছে না, তখন সে কলেমার শিক্ষা তৌহিদের ভিত্তিতে ঐক্য থেকে মুসলমানকে দূরে সরানোর ষড়যন্ত্রে লিপ্ত হয়ে এখন অনেকটাই সফল। শয়তান নেক সুরাতে কুমন্ত্রণা দিচ্ছে, ঐক্যবদ্ধ হলে ব্যক্তিগত, দলীয়, দরবারি আদর্শ ক্ষুণ্ণ হয়ে যাবে, নিজস্ব স্বকীয়তা নস্যাৎ হয়ে যাবে, স্বতন্ত্র বৈশিষ্ট্য বিলীন হয়ে যাবে। এই ধোকায় পরিস্থিতি যখন সম্পূর্ণ শয়তানের এবং তার দোসরদের অনুকূলে, ঠিক তখনই হযরত কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি চ্যালেঞ্জ গ্রহণ করলেন, প্রবর্তন করলেন আল ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ, মতানৈক্য সহ ঐক্যের দর্শন। যে পন্থায় আপনি ঐক্য চান, এ প্রচলিত পন্থায় তো আমাদের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ইসলামপন্থী নেতৃবৃন্দ, দিনদার মুসলমান সকলেই ঐক্যের চেষ্টা করে যাচ্ছেন। ফলে এই বিচ্ছিন্ন প্রচেষ্টার দ্বারা নিজ নিজ দল প্রতিনিয়ত ভারী হলো, বৃহত্তর ঐক্যের পরিবর্তে দলের সাথে দলের, আলেমে আলেমে, খানকায় খানকায়, শায়েখে শায়েখে, পীরে পীরে, তাবলিগে তাবলিগে পারস্পরিক কোন্দল দিন দিন আরো ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এর সুরাহা কোথায়?
তাই তো হযরত কায়েস হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেন, সুরাহার একমাত্র পথ ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ, অর্থাৎ নিজ নিজ দল, মত, মাযহাব, মাসলাক, তরিকা, সিলসিলা, স্বকীয়তা, স্বতন্ত্রতা, বৈশিষ্ট্য সবকিছু থাকবে। এমনকি নিজের মত ও পথের প্রাধান্য, প্রসার ও প্রতিষ্ঠার জন্য প্রকাশনা, প্রচারণা সবই থাকবে। তবে ঈমান রক্ষায়, ইসলাম রক্ষায়, দিন প্রতিষ্ঠার ইস্যুতে ইসলামের পক্ষ শক্তি সমূহকে পরস্পর সহযোগী, সহনশীল হতে হবে। এ ঐক্য হক বাতিলের মিশ্রণ নয়, নিজের মত অন্যের উপর চাপিয়ে দেওয়ার কোনো কৌশল নয়, সকল দল ভেঙে এক দল করার কোনো পলিসি নয়। বরং এখানে আমাদেরকে বোঝানো হয়েছে, যত খেদমত ব্যক্তিগত পর্যায়ে, দলগত পর্যায়ে বাংলাদেশে চলছে, সব খেদমতি যথারীতি চলবে, কিন্তু সকল খেদমতের নেতাদের, হোতাদের এই দৃষ্টিভঙ্গি আনতে হবে যে আমরা এই খেদমতের দ্বারা যে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই, সেই ইসলাম প্রতিষ্ঠিত করতে অন্য যারাও চায়, সকল ইসলামপন্থীদের, ইসলামের সপক্ষের মানুষদের পরস্পর সহযোগী হওয়া ছাড়া, ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া একামতে দিন সম্ভব নয়। যদি সম্ভব হতো তাহলে আল্লাহ বলতেন না যে অলা তাতাফাররাকু আন আকিমুদ্দিন অলা তাতাফাররাকু। আল্লাহর চেয়ে বেশি বোঝার প্রয়োজন নাই। এ ধারা অব্যাহত থাকলে দল, মত, সিলসিলা সবই থাকবে। একই সঙ্গে সকলের সম্মিলিত প্রচেষ্টায় অচিরেই তৌহিদের বিজয় নিশান এই মাটিতে উড্ডীন হবে ইনশাআল্লাহ। আসুন দুঃখ, কষ্ট, ক্ষোভ মুক্ত নিরাপদ ও সুখী জীবন লাভের জন্য ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ নীতির ভিত্তিতে শপথ করি। তামাম পৃথিবীর কলেমায় বিশ্বাসী বিশ্বাসী সকল ভাই, সকল বিশ্বাসীরা আমার ভাই, কলেমাওয়ালাদের সাথে ইখতিলাফ থাকলো মুমিন হিসেবে আমাদের শত্রুতা নাই। প্রত্যেক দল, মত, সিলসিলার অনুসারীদেরকে অনুরোধ করব নিজ নিজ অবস্থান থেকে, আমি বলছি না যে আপনারা আপনাদের দল, মত, আপনাদের অবস্থান পরিত্যাগ করুন, বরং নিজ নিজ অবস্থান থেকে ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ নীতির ভিত্তিতে দায়িত্ব পালন করুন, যাতে ইখতিলাফ থাকলো মুখালাফাত, শত্রুতা সৃষ্টি না হয়। ইনশাআল্লাহ দল, মত, সিলসিলার বর্তমান ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিবেশ অচিরেই দূর হবে। ঘাগু শয়তানের দোসর, নাস্তিক, জালেম, ভণ্ডদের ষড়যন্ত্র নস্যাৎ হবে। ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ নিয়ে গঠনমূলক সমালোচনার পরিবর্তে অবান্তর সমালোচনায় লিপ্ত না হয়ে হযরত কায়েস হুজুর রহমাতুল্লাহ আলাইহির বইসমূহ পড়ুন। হযরত কায়েস হুজুর সম্পর্কে জানার কারণেই সব ঘরানার বরেণ্য পীর সাহেবান, ওলামা শায়েখ, শিক্ষাবিদ, ইসলামী ও ধর্মপ্রাণ নেতৃবৃন্দ হুজুরের আহ্বানে আল ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে সম্মিলিত কর্মসূচি গ্রহণে আন্তরিক হয়ে বৈঠকে মিলিত হয়েছেন বহুবার। দিন কানা হবেন না, জ্ঞান পাপী হবেন না। কেউ প্রকাশ্যে হুজুরের এই দর্শন নিয়ে সমালোচনা করেছে তার কোনো নজির বাংলার মাটিতে নাই। ইত্তেহাদ মা'য়াল ইখতেলাফ বলতে কি বুঝাবে তা হুজুর তো নিজেই বলে গেছেন, এ নিয়ে তালগোল পাকানোর কিছুই নাই তো ভাই।
আপনারা দেখছেন ATR টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।